মামামের ব্যাগ আর ড্রেস একদম সেম সেম হয়ে গেছে। এনজয় করবে। হ্যাঁ মা, ম্যামের হাত ছেড়ে কোথাও যাবে না, তুমি আমার গুড গার্ল। হ্যাঁ
ম্যাম এমনি করে ওই না না ম্যাম এমনি করে দুটো হাতটায় কিন্তু ম্যামের তো তো ম্যাম এই হাতটায় একজনকে ধরে না, এই হাতকে একজন, তারপর একটা বাচ্চার হাত।
আচ্ছা, দিয়ে ওটা পরপর লাইন বনে যায় না? হ্যাঁ, ওই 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 কিছু করবে না, কিচ্ছু করবে না মা।
হ্যাঁ ধরে থাকে।
হাম্পি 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 চাই। ও জলদি জলদি ভরে দাও, বাস চলে এসছে। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। তো এই জাস্ট চিম্পু মাকে ছাড়লাম, বরের আজকে ট্রেনিং, আজ মঙ্গলবার যেহেতু। তো চলো বাবু এক রাউন্ড হেঁটে নিই, একটু টাইম আছে, তবে ঘর প্রচণ্ড অবথাবো। তো এখন যেয়ে নিয়ে গুছাবো বাগাবো, কিন্তু বাসি ঘর পরিষ্কার হয়ে গিয়েছে। আর চিম্পু মা আজকে যাচ্ছে স্কুলের তরফ থেকে ওই
একটা ক্যাম্প, অ্যাডভেঞ্চার ক্যাম্প আছে।
অ্যাডভেঞ্চার ক্যাম্পে, তো যার জন্য ওকে একদম ফুল রেডি করে দিয়েছি। ট্র্যাকস্যুট পরে যাওয়ার ছিল, এক্স্যাক্টলি এটা ট্র্যাকস্যুট তো নয়, বাট ওরকম টাইপেরই, হুডি সাথে আছে, হুডি আছে।
না, এটা ট্র্যাক স্যুট ভালো আছে।
হ্যাঁ তো আর
হ্যাঁ, ট্র্যাক স্যুট তো মোস্ট হুডি, বাচ্চাদের হুডি, মানে বাচ্চাদের ট্র্যাক স্যুটে তো মোস্টলি হুডি থাকে।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে রাত্রিবেলায় কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আবার রাত্রি 1টার সময়। আর আমার যে ঝাড়ুটা না ব্যালকনিতেই রাখা ছিল, রিঙ্কা জবের থেকে এসছে, ঝাড়ুটা ব্যালকনিতে ও রেখে দেয় ঝাড় দি, মা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দিয়ে পরে আবার রাত্রি 1টার সময় যখন শুনতে পেয়েছি বৃষ্টি পড়ছে, আবার বরকে বললাম চলো দুজন মিলে গিয়ে আবার ব্যালকনি থেকে ঝাড়ুটিকে ঘরে তুললাম। তো যাই হোক, সকাল সকাল টাইমেই ঘুমটা ভেঙে গেছে, 6:30, একদম রেডি টেডি করে দিয়েছি মেয়েকে সুন্দরভাবে, যাক ঘুরে আসুক, আমার একটু ভয়ই লাগছিল। তো আজকে আবার সকাল থেকে সব ব্যাপারেই মানে অনেক হড়বড়ি করেই করতে হবে, তৈয়ারি আছে, কারণ তোমাদেরকে লাস্ট ব্লগেই বলেছি আজকে আমাদের ফ্ল্যাটের প্রথম ছোট্ট করে পুজো হবে, তো সেটা হবে দুপুরবেলায় 3টে নাগাদ। তাই জন্য আমি আর বর দুজনেই আজকে
তাহলে চিম্পু অ্যাটেন্ড করতে পারবো ওটা।
তা আমি আর বর দুজনেই আজকে অমনিভাবে নুন খাবো না পুজোর আগে, ফল চা বিস্কিট এগুলোই খাবো, পুজোর পরেই খাবার খাবো। তো চলো ব্যাস সাথে মানে থাকো, ব্লগটা স্টার্ট করে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। থেকে মেন কাজটা সেরে নিলাম, সেটা হচ্ছে এটিএম আসা। কারণ তোমরা জানোই ফ্রেন্ডস, আমাদের কাছে ফোনপে আর পেটিএমের কারবার বেশি হয়, কিন্তু পুজো করাবো তো এখানে তো ক্যাশ চাই, তাই না? তা এখন আমরা পুজোর লিস্ট হাতে নিয়ে বেরিয়ে পড়েছি পুজোর জিনিসপত্র কিনতে, তাই তো?
তো সব থেকে প্রথমে এটিএম থেকে ফ্রেন্ডস ক্যাশ বার করে নিলাম, কারণ আজকে ক্যাশ লাগবে। আমাদের ইন্টেরিয়ার ভাইয়া কিন্তু বেশ ভালো, মানে বলতে চাইছি বেশ হেল্পফুল। তো ভাইয়াকে কল করেছিলাম ওই দিন যে দিদির সাথে আমি মিনি ব্লগে শেয়ার করেছিলাম, ওই দিদিকে, উনি বাঙালি, যে আর কি আমাদের ফ্ল্যাটটা অ্যাসিড ক্লিন করছিল। তো উনি আমাকে নাম্বারটা দিয়েছিল যে ইন ফিউচার যদি পরিষ্কার টরিষ্কার করতে হয় তুমি কল করো, আলাদা করে টাকা দিলে আমরা করে দেবো। তাহলে ঠিক আছে। তা ফোনটা লাগাচ্ছি কিছুতেই লাগছে না। দিয়ে ইন্টেরিয়ার ভাইয়াকে কল করলাম, বললাম ভাইয়া আমার জাস্ট মাস্টার বেডরুমটা একটুখানি মানে ক্লিন করিয়ে দাও, কারণ আমি ওখানে পুজো করবো। বলছে হ্যাঁ ম্যাম এখনই করিয়ে দিচ্ছি। তো মানে সত্যিই খুবই ভালো। তো ঠিক আছে চলো তাহলে এবার সাইবার পুজো জিনিসগুলো সব কিনে নিই, তো সাথে থাকো। আর বেশ অনেকক্ষণ পর এখন আবার ব্লগটা শেয়ার করছি, মাঝখানে প্রচুর কাজ ছিল ঘরের, সেগুলো কমপ্লিট করেছি সবাই মিলে। তো ব্যাস চলো সাথে থাকো। ভালো করে জল আছে তো?
হ্যাঁ জল তো আছে, জলের আওয়াজ আসছে অনেক।
না তো উচকে নিয়ে পুচকে নিয়ে মতো হয়ে যাবে, দেখেছো তো তুমি ওটা? তো এই যে এখানে ভাইয়ার দোকান থেকে 5 রকমের ফল নিয়ে নিলাম আমরা, দুটো দুটো করে লাগবে, একটা একটা করেই বর বললো দুটো করে নিতে। আমি কিন্তু ঘরে একাই আছে, আর চিম্পু খানিক বাদে স্কুল থেকে চলে আসবে। ইন্টেরিয়ার ভাইয়াকে বললাম ক্লিন করে দেবে, ভাবছি এগুলো এখান থেকে ডাইরেক্ট ইনস্টিটিউট বলছি ফ্ল্যাটেই পৌঁছে দেবো। হ্যাঁ গো ইনস্টিটিউট।
উঠিয়ে দিচ্ছি।
ক্লাসটাও তো আছে না ডিগিটাতে?
হ্যাঁ
খোলো খোলো,
হ্যাঁ, এটা সাইড করে বসিয়ে দাও, চৌকিটা বসিয়ে দাও ভালো করে, যান দাঁড় করানো, ভালো করে বসাও। হ্যাঁ
ঠিক আছে না?
হ্যাঁ,
চলো।
না।
তো মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, মানে হ্যাঁ কেনাকাটা সবই কমপ্লিট। এবার কেবল আধ কেজি আটা নিতে হবে আর ম্যাচিস বক্স নেব। একটু হড়বড়ি হয়েই যায়, কারণ টাইমটাও মাথায় রাখতে হয়, মানে একটু পরেই আবার চিম্পু মায়ের বাস চলে আসবে। প্রথমে তো এরকম ছিল কি গাড়িতে করে সবাই মিলে গিয়েই কেনাকাটা করবো, কারণ চম্পক এতক্ষণ ঘরে একা থাকবে। কিন্তু তারপর ওকে বললাম মা তুই ঘুরে ঘুরে কি করবি, তো বলছি ঠিক আছে মা আমি থেকে যাবো। তো চম্পক ঘরে মানে দু বোন থাকলে কি নিজেদের মধ্যে কথাবার্তা বলে খেলে, তো এখন ও একাই আছে। তো যাই হোক বললো মা আমি থেকে যাব। তো ও ঘরে মানে বাজারে গিয়ে পরে ফ্রেন্ডস আমরা একবার ঠাকুরের দোকানে গেলাম, মিষ্টির দোকানে, ফুলের দোকানে, ইভেন আসনের দোকানে। মানে ঠাকুরমশাই বলেছে 3টে আসন কিনতে, তো মানে কিনতে মানে নিতে। তো আমার কাছে ঠাকুর মশাইয়েরই একটা আসন আছে। তোর বাবা বললো একেবারে 3টেই কিনে নি, কারণ এরপর যখন গৃহপ্রবেশ হবে তখনও তো লাগবেই, তাই না বলো? তো ওই জন্য নিয়ে নিলাম। তো এরপর আবার প্রয়োজন পড়লে আরো পরে কিনবো, কিন্তু এখন যেহেতু 3টে লিখেছে 3টেই কিনলাম। তো এই যে আমার আগে যারা যাচ্ছে তারা কিন্তু ব্লগিং করছে, তা দেখে ভালো লাগলো, তাই আমিও পেছন থেকে তাদেরকে দেখিয়ে দিলাম।
আমি ওইরকম ভাবে ফোন ধরে ধরে করতে থাকি। ভয়ও লাগে রাস্তার মধ্যে যদি ফোনটা অমনি করে ধরবো, বর কিন্তু বারবার বলে এই রাস্তাতে করো না, ফোনটা হাত থেকে কে নিয়ে নেবে। তো আজ অব্দি ওরকম হয়নি, আর জানি Sai Babar আশীর্বাদে হবেও না, কারণ আমি ওরকম কন্টিনিউ করি না ফ্রেন্ডস, একটু একটুই করি। তবে তোমাদেরকে বলবো ওরকম করবে না, করতে নেই। তারপর কি হলো
তারপর ওই সিঁড়িটায় ওই অমনি অমনি করে উপরে যাওয়া ছিল, তারপর ওটার মধ্যে নিচে যাওয়া ছিল।
রাজ্যের গল্প এখন। ও নে বাবা নে,
তা উপরে যেতে যেতে আমি নিচে চলে গেলাম।
ও নে বাবা নে। তো চিম্পু মাকে নিয়েই সিধা চলে এসেছি পার্কে ফ্রেন্ডস, দুব্বো গাছ, দুব্বো ঘাস, হ্যাঁ দুব্বো তুলতে।
দুব্য ঘাস।
আর তুলসী পাতা তো আমার ঘরেই আছে, আর আম পল্লব তো পাবো না, তাই পিতলের যে আছে ওটাই নিয়ে যাবো।
চিম্পু এখানে হেল্প করছে, কি কি ওই চিম্পু নোংরা গুলো উঠাচ্ছে, কি কি ছি
কুইল না, কুইল
রে কি এটা দেখি চিম্পু কি উঠাচ্ছে? হ্যাঁ কুল না রে কি
কুইল না, এটা নোংরা আছে, কুইল তো সবটাই।
সফট।
আজকে সকালবেলাতে আমার চম্পক মায়ের নাম আমার করা হয়নি, এটা আমার খুব বড় ভুল হয়েছে। মেয়েরা বড় হলে যে মাদের কতটা আরাম হয় আজ আমি ফিল করতে পেরেছি। না, আমার দুই মেয়ে খুবই ভালো, এটা আমি আগের থেকেই জানি, শুধু আমি জানি না, সবাই জানে, সবাই আমাকে বলতে থাকে, আমার ভিডিও যারা যারা দেখে, ইভেন এখানে হোমিওপ্যাথি ম্যাম পর্যন্ত বলতে থাকে, তাই না বলো? কালকেও বলছিল। কিন্তু আজকে সকালবেলাতে চম্পক মা, আমি যখন ভিডিওটা ফাইনাল এডিট করে দিচ্ছিলাম, হঠাৎ করে এসে বলছে মা আমি ডাইনিংটা দেখে নিচ্ছি, দাঁড়াও সিট বেল্টটা। হঠাৎ করে এসে বলছে মা আমি ডাইনিংটা দেখে নিচ্ছি, আমি সব পরিষ্কার করে দিচ্ছি। আর কাল রাত থেকে আমার ডাইনিং যে অবতাব হয়েছিল না ফ্রেন্ডস, কাপড় যে তুলে রেখেছিলাম ডাইনিং এ, চিম্পু মায়ের গোটা বই ডাইনিং এর মানে বিছানার মধ্যে, তারপরে টেবিলের মধ্যে বাইরে থেকে জিনিস এনেছিলাম সেই জিনিস রাখা ছিল, মানে রাত্রেবেলাতে আমি আর ওগুলো কিছু করতে পারিনি হড়বড়ির কারণে। তো সেইগুলো না পুরো টিপ টপ ক্লিন করেছে আমার চম্পক, পুরো পুরো, শুধু ডাইনিংটা না রুমটাও, আমি খালি রুমের বিছানাটা তুলেছি ব্যাস, বাকি আমার সব মাম্মামটা করেছে। মানে খুবই ভালো, মানে মেয়েরা থাকলে যে মাদের কতটা সুবিধা হয়, আর বাড়ি যে কত সুন্দর, মানে একটা ঘরকে সুন্দর করার জন্য সত্যি মেয়েদের খুব প্রয়োজন। তো আমার মামা আজ আমার খুব হেল্প করেছে। তুমি তো করো মা, দিদি ভাইয়ের মতোই না তুমি। তো ব্যাস লাইফে মানে যা হচ্ছে ফ্রেন্ড সবই নতুন নতুন হচ্ছে, ফার্স্ট টাইম মানে এরকম ভাবে হড়বড়ি করে পুজোর জিনিস সব রেডি করা, আমার আর বরের অবস্থা খারাপ হয়ে গেছে। তারই মাঝে চিম্পুকে গিয়ে নেওয়া, চম্পক সাপোর্ট করেছে, একা ছিল সেই জন্য। একবার ফুলের দোকান, ফলের দোকান, তারপরে আসন কিনতে হলো, আসনের দোকান, মিষ্টির দোকান, মানে কি বলবো, তারপর আবার এটিএম। তো যেভাবে আমরা করেছি, হ্যাঁ নিজে খুব একটা রেডি হতে পারিনি, জাস্ট শাড়িটা গায়ের মধ্যে নিয়ে নিয়েছি, বর এটা পরে নিয়েছে, আর মেয়েদেরকে মানে নর্মালি রেডি করে দিয়েছি, ব্যাস চলো। আর চিম্পু মাকে তো রেডিও করিনি, ওইটা পরেই গেছিল, এটা পরেই এসেছে। তো পন্ডিতজিকে ফোন করে দিয়েছি, উনিও আসছেন। তো ওনাকে আমি বললাম কি আমরা এখান থেকে যাচ্ছি, আপনি কি গাড়িতে চাপবেন? বলছে না আমি তো অন্য জায়গায় আছি, আমি 10 মিনিটে পৌঁছাচ্ছি, আমাকে মানে ফ্ল্যাট নাম্বারটা বলে দাও। তো আমি বলে দিয়েছি, হ্যাঁ জলের বোতল একটা নিয়ে নাও, 1 লিটারের নিয়ে নাও।
এখানে জলের বোতল পেয়ে যাবে, দাও এদিক এদিক দিয়ে নিয়ে বলে দাও না।
হ্যাঁ এই যে ফ্ল্যাটেতে জলের ওরকম ভাবে ব্যবস্থা হবে না, মানে ব্যবস্থা আছে, কল মানে অন হয়ে গিয়েছে, আগের দিন খুলে দেখেছি, তবুও নিয়ে নিলাম পুজোর জন্য, তাই না? ব্যাস পৌঁছে গেছি মা, এখানে 10 মিনিটের রাস্তা। তো এই যে ফ্রেন্ডস একদম পোছা টোছা লাগানো হয়ে গিয়েছে, ইন্টেরিয়র ভাইয়া একদম ক্লিন করে রেখেছিল, তো ইন্টেরিয়র ভাইয়াই ক্লিন করে রেখেছিল। তো এবারে পন্ডিতজি এলে পরেই হবে নাকি? কেমন লাগছে বাবু, কেমন লাগছে? হ্যাঁ এটা আমাদের বেডরুম,
তোমাদের স্টাডি ওইখানটাতে বাবু, কোনটাতে রেখেছি স্টাডি?
ওই যে ওইখানটা স্টাডি হবে, এখন হয়নি, হবে হবে।
কোনে? ওই ঘরে।
চিম্পু খুঁজছে কোথায় কোথায়, চলো দেখাই, চলো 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 দেখাই। ওরে বাবা নে, চিম্পু কত নাচছে এখানটায় মা, এই জায়গাটায়, এই জায়গাটায় তুমি আর দিদিভাই পড়বে, মজা লাগছে। কত দিন ধরে ফ্রেন্ডস কি মা, ও তো বোঝে না। আমি যখনই দেওয়ালে ঠেওয়ালে কিছুতে ও যদি লিখতো, আমি ওকে সবসময় বলতাম বেটা এরকম লেখাটা উচিত না, আর দেওয়ালটা নোংরা হয়, আর এমনি তো আমরা না ভাড়ার ঘরে আছি, মানে অন্য কারোর ঘরে আছি, টাকা দিয়ে পড়ে, তো সে আন্টি কিন্তু বকবে, জাস্ট ভয় খাওয়ানোর জন্য এই কথাটা বলতাম। ও তারপর থেকে বলতো মা আমরা নিজের বাড়ি কখন যাবো, মা আমরা নিজের, মা আমরা, আমি পড়ে যাবো, বলছে আমরা নিজের বাড়ি চলে এসেছি, এটা আমাদের নিজের বাড়ি, তো এটা আমাদের নিজের বাড়ি, বুঝলে? এই মনে আছে যখন, হ্যাঁ গো, যখন বলতাম না যে আমরা আন্টিদের বাড়ি ভাড়া থাকি, দেওয়ালে লিখো না ভয় খাওয়ানোর জন্য, চিম্পু বলতো না নিজের বাড়ি কখন যাবো।
হ্যাঁ এখানে হবে। এইখানে তো দুজনের বসার হয়ে যাবে আরামসে।
হ্যাঁ আরামসে, এখানটা দুজনের বসা আরামসে।
ও এইখানে তোমার অফিস টাইপের এখানে হয়ে যাবে স্টাডি। এইখানে।
হ্যাঁ এই যে এগুলো এবার চলো আমি খুলে রেখে নিই। আর এখানে এটা চাদরটা এনেছি, মেয়েরা বসবে, তো চলো এবার খোলা আরম্ভ করি।
महालक्ष्मी नमः। हस्तवृक्षाय नमः। हरिः ओम। गुरु साक्षात् परब्रह्म धर्म दानवेन्द्रो महाबला तेन त्वामपि बध्नामि रक्षे माचल माचल। देहि सौभाग्यमारोगं देहि मे परमं सुखं रूपं देहि जयं देहि यशो देहि दिशो जय। ज्योति ज्योतिरग्निः स्वाहा सूर्यो ज्योति ज्योति सूर्या स्वाहा। अनुकम्पय मां भक्त्या ग्रहाणार्घं दिवाकर। सतिनो बृहस्पतिर्दधातु प्रगादस्वामरुतः प्रतिमादरः ब्रह्मा मङ्गलायस्तनु हरि। ओम विष्णवे नमः। ओम विष्णवे नमः।
ओम विष्णवे नमः।
हरि ओम। ओम विष्णु विष्णु विष्णु। भगवान के सामने अपने ले लीजिएगा। यथा यथा मनोकामना सिद्धार्थम तस्य नव निर्माण गृह प्रवेश पूर्वार्ध समय ओम भूर्भुवः स्वः गणेशां काभ्यां पुष्पणे बृहस्पति प्रसोष्ठास्तनुञ्चन्तगुं हंसः। ऐसे ही कलश में लगाइए। ओम अस्य प्राणाः प्रतिष्ठन्तु अस्य प्राणाः चरन्तु च अस्य देवत्वमर्चाय मामेति च कश्चन। सुगन्धीनि मालित्यादीनि वै प्रभो मया हृतानि पुष्पाणि पूजार्थं प्रतिग्रह। शेषनाथ्यः समतता पद्भ्यां भौमे दिशः श्रोत्रा तथा लोकान् न कल्पयन्। ॐ शर्कराखण्ड खाद्यानि। हरिः ओम। ओम अग्निर्ज्योति ज्योतिरग्निः स्वाहा सूर्यो ज्योति ज्योति सूर्या स्वाहा नमः त्वमजाधिकपदं मां गणपतये स्वाहा।
आप भी डालते रहिए।
उमा महेश्वराभ्यां नमः स्वाहा। ओम वाणी गर्भाभ्यां नमः स्वाहा। ओम सतीपुरन्दराभ्यां नमः स्वाहा। ओम इष्टदेवताभ्यो नमः स्वाहा। ग्राम देवताभ्यो नमः स्वाहा। ओम स्थान देवताभ्यो नमः स्वाहा। ओम सर्वभ्यो नमः स्वाहा। ओम सर्वभ्यो नमः स्वाहा। ओम भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो आवाहयाम्यहं देवं सर्व कर्म फल प्रदं वास्तुदेवताभ्यो नमः स्वाहा।
घी की कटोरी उठाइए, चम्मच हटाकर धार बनाकर नीचे से नारियल के ऊपर डालते हुए अपने बराबर तक ले जाइए, अपने बराबर तक ले जाइए। ओम वासः पवित्रमसि सतधारं वासः पवित्रमसि सतधारं देवसुधा कामयुधा दुख विनसे मन का स्वामी दुख विनसे मन का सुख संपत्ति घर आवे सुख आनंद घर आवे कष्ट मिटे तन का। ओम जय जगदीश हरे। पुंडलिक जागा याहो याहो रे जन करूं बाबा से बंदन साईं से बंदन करूं बाबा से बंदन।
पीछे
আমার বাচ্চা যাচ্ছে।
একটু হলে যাবে না।
মা,
হ্যাঁ, তোমাকে বাড়ি ছেড়ে দেবো।
এই রুমটা।
বোঝা গেছে এখানে পুজো করতে। ঠিক আছে।
ओम श्री वर्चस्वायु समारोग्या माविधाक्षो भवानं महीयते धनं धान्यं बहुलक्ष्मी प्राप्त्यर्थं सत्संवत्सरं दीर्घमायुः।
তো কেমন লাগছে?
ভাল লাগছে, অনেক ভাল লাগছে, কিন্তু ড্যাডি মামা আমাকে অফিসিয়াল ফটোগ্রাফ বানিয়ে দিল। এদিক ওদিক থেকে শুধু ভিডিও নিয়ে যাচ্ছে।
তো ট্রাইপডটা কোথাও লাগাইনি ফ্রেন্ড, বাবুকে বলেছিলাম তুই না। হ্যাঁ
আমি যাবার সময়
দিয়াটা নেবে।
আমি দেবো, দিয়াটা তোমাকে দেবো।
আমাদের হয়ে গেল পুজো, তো এবারে গোটানো চলছে সব। তো আজকে আমরা বাসন আর এইগুলো নিয়ে চলে যাবো, প্রসাদ তার দিয়া, আর বাকি সাই বাবা বাকি ঠাকুর এখানেই থাকবে।
হ্যাঁ
কালকে আমরা, হ্যাঁ কালকে আমরা নিয়ে চলে যাবো।
মানে ওই সাই বাবার ফুলগুলো এখানেই রেখে দিচ্ছি। অ্যাকচুয়ালি ফ্ল্যাটের চাবিটা তো এখানেই থাকবে তো।
হ্যাঁ কালকে এগুলো সব তোড়ফোড় আরম্ভ হয়ে যাবে ঘরে।
হ্যাঁ তো আজ ইমা আজকে র ভিডিওটা যা নেওয়া হলো না, কাল ভাইয়াকে বললাম সকালে।
तो रॉबिन तो कालके हाँ बोले देबो जो भैया हम लोग आएंगे उसके बाद ही करना स्टार्ट, क्योंकि एक बार वीडियो ले लूंगा सुबह सुबह।
হ্যাঁ হ্যাঁ
রবিডিয়ার ইসের ফরম্যাটে রিলস আর ইয়ে দুটো ফরম্যাটই, আর তারপর যখন হয়ে যাবে ফার্মেসি তারপরে
এই ঘটি জলগুলো একটু কোথাও ফেলে দিয়ে আসি। ফ্রেন্ডস, কুটা বাগা কমপ্লিট। এবার এই মিষ্টির প্যাকেট নিয়ে চললাম রাজাজির অফিসে, মানে যে ভাইয়াটা আর কি মেন, কি বলবো, কীভাবে পরিচয় দেবো,
মানে যে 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 পজিশন হ্যান্ড ওভার এগুলো সব দেখছে।
হ্যাঁ তো ওইখানে আরও ভাই মানে লোকরাও থাকে। তো প্যাকেটটা নিয়ে যাচ্ছি, সবাইকে একটুখানি প্রসাদের স্বরূপ আর কি সবাইকে দিয়ে দেবো। তো চলো ব্যাস, ভেতরে আর ভিডিও নেওয়া যাচ্ছে না, কোয়ালিটি খুব খারাপ আসছে, লাইট নেই না, এবার আস্তে আস্তে সন্ধ্যা হতে লাগছে।
এবারে অন্ধকার আসছে।
তো চলো হয়ে আসি, তারপর ওগুলো নিয়ে বেরিয়ে যাবো।
বলছে
এবার একটু আরামসে থাকতে পারলাম।
এবার একটু আরামসে থাকতে পারলে, হ্যাঁ
লিফটে অনেক লোক ছিল না, একা পেয়ে গেল না। হ্যাঁ দেখো এবার আর পারবে না কেউ ঢুকবে, এবার আর পারবে না কেউ ঢুকবে।
বলো কেমন, বলো লিফটও একাই থাকবে।
জলদি করো বন্ধ, জলদি করো বন্ধ, বদমাশি করে বেড়াবে।
কি অবস্থা, তোমরা বাপ বেটিতে মিলে একাই যাবে নাকি লিফটে? হ্যাঁ বাবু হাত দেবে না, হাত দেবে না, এই দেখো
বলছে বলছে ওইখানে ভুল করো বাবু, এখানে ভুল করে দরজা নিচে পড়ে যাবে।
কি তুমিও পারো।
হ্যাঁ বদমাইশ তো কি কয়, দিয়ে দাও।
और आप डेली नहीं बैठते हो क्या? मैं कंबल दे रही थी, फिर आप मुझे दिखे ही नहीं। টাইম এখন রাত্রি 8টা বলবো নাকি না সন্ধ্যা 8টা, যাই হোক 8টা বাজছে। এই জাস্ট একটু বসতে পারলাম ফ্রেন্ডস। তা চম্পকের ডিমান্ড ছিল ব্রেড পকোড়া। মেয়েটা সকাল থেকে আজকে অনেক কথা শুনেছে, যার জন্য ভাবলাম প্রচুর কাজ করেছে, তাই জন্য ভাবলাম না না দিলেই নয়।
আর কাজ করেছে অনেক আজ।
বলেনি ডাইরেক্ট মাম্মাম ব্রেড পকোড়া খাবো, এটা বললো কি মাম্মাম পাওয়া যাবে কি?
না বলছে ব্রেড পকোড়াতে আজ পেঁয়াজ থাকবে কি?
তো হ্যাঁ, তো যাই হোক আজকে আবার একাদশীও আছে, তো আর ওই পেঁয়াজ টিয়াজ খাবো না, এমনিতেও মঙ্গলবার, তো সেই কারণে বাইরে তো গিয়েছিলাম ফ্রেন্ডস বরের মেডিসিন নিতে, মানে চোখের ওকে মাল্টিভিটামিন দিয়েছে আর ড্রপ দিয়েছে, ওটা নিলাম। কিছু জিনিস মানে বাবুদের ক্রিম, তারপরে বোরো প্লাস এগুলো নেওয়ার ছিল, ওগুলো নিলাম, বাবুদের পিডিয়াসিওর। আর তারপরে ওই আঙ্কেলজিকে, ওখানে একটা আঙ্কেল বসে, কম্বল দেওয়ার সময় আঙ্কেলটাকে অনেক দিন ধরে আমি না একটা কম্বল রেখে 2-3 দিন ধরে গিয়ে গিয়ে দেখেছিলাম, কিন্তু আঙ্কেলটাকে পাইনি। তো কম্বল তো দেওয়া হয়নি, আজকে বলে এলাম যে কিনে আমি অন্য কিছু দেবো, এবার তো শীতকালটা চলেই গেল বলো, কম্বল দিয়ে তো আর লাভ নেই, পরের বছর কম্বল দেবো। তাহলে ঠিক আছে আঙ্কেল, আমি তোমাকে কিছু দিয়ে যাবো, তুমি তো এখানেই বসো। তো আজকে আমি ফল, মিষ্টি, আটা আর মানে টাকা আর কি দিয়ে এলাম আঙ্কেলকে। আর এত রাতে তো আর অন্য কাউকে পাবো না ফ্রেন্ডস, কারণ সকাল সকাল হলে অনেককে পাওয়া যায়, তো ওই আঙ্কেলটাকেই দিয়ে এলাম। আর তারপরে কি করলাম, তারপরে ব্যাস তারপর ঘরে এলাম। আর ঘরে এসে মানে আমাদের নিচের আন্টি, তার নিচের আন্টিকে প্রসাদ দিয়ে এলাম লাড্ডু। তো এবার চলো এবার ব্রেড পকোড়াটা খাই, তারপরে ও ফানি স্যুট আজকের হয়নি, এখন করতে হবে।
লুডো ludo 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 ludo
হ্যাঁ ludo ludo ড্রেসটা ছাড়বে না নাকি? লুডো লুডো।
ludo.
কি ড্যাডি ঝিঙ্গা লালা হু লাগছে।
কি করছো?
তুমি এটা এখন পরে কেন আছে? এখন কি তুমি ফানি শর্টস বা রিলস বানাচ্ছ কি?
ইয়ো ইয়ো,
এই যে এই হচ্ছে আমার বরের নতুন আর কি অস্ত্র, ফানি রিলস করার জন্য, ফানি শর্টস করার জন্য। তো এটা এসে গেছে কালকেই, না কবে আজকে এসছে না, তো সকালবেলায় হড়বড়ির মাঝে আর দেখানো হয়নি, তাই এখন বর একেবারে পরেই দেখানোটা পছন্দ করলো, তাই তো?
হ্যাঁ।
তুমি পারো বিবেক, তুমি এটা পরে শর্টস রিলস,
আমার চেয়ে ভালো লাগছে চিম্পুকে আর চম্পকে দেখবে পরিয়ে।
তুমি জানো তুমি এত, হ্যাঁ তুমি এই দাঁড়া বাবু, তুমি এখন যে এত লুঙ্গি পরে পরে বারবার করতে যাচ্ছ, তা বুনু বলে যে জিজুকে এবার থেকে লুঙ্গি দেবো।
দেখাও দেখাও পুলিয়ে দেখাও, দেখো পুলিয়ে নিয়ে।
এবারে আমি পরবো লুঙ্গি, এই চুলটার হাতের নারকেল।
মানে তোমার মাথাটা ঠিক আছে তো, না গেছে পুরোপুরি?
এবারে এটা তো হবে suit, north Indian south Indian সব রকমের স্যুট হবে এটাতে। এবারে
আর তুমি একাই করবে ওইটা, আমি তোমার সাথে করবো না।
দাও না একটু, দাও না আমাকে, একটু দাও না।
বেবি কাম ডাউন কাম ডাউনটা হবে, হবে কাম ডাউন।
বেবি কাম ডাউন করবে।
দেখবে কাম ডাউনটা দেখাবো, তারপর চিম্পুকে লাগিয়ে, তারা বলতো এক মিনিট, চিম্পুকে ওইরকমই বানাবো।
হ্যাঁ দেখো, চিম্পু যাও ড্যাডির কোলে যাও।
এসো কোলে বসে যাও আরামসে।
Baby, come down.
দাদি, আমি নিজে পড়ে নেবো। জিঙ্গা লাল।
দাঁড়া, এমনি থাকে প্রথমে, পুরোটা পুরোটা কভার করো বাবু, এমনি করবে। হ্যাঁ, কাম ডাউন যখন বলবো, হ্যাঁ না তুমি করতে হবে না, আমি কাম ডাউন কাম ডাউন বলবো, তখন তুমি এমনি করবে, কাম ডাউন করো, কাম ডাউন।
Calm down, calm down.
হ্যাঁ, না তুমি তুমি হাত মাথাতে হাত দিও না, তুমি শুধু এমনি করবে।
Baby, come down.
এইদিকে মামা এদিকে, baby calm down calm down.
Come down.
আমি নিজেকে দেখে নি।